আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের কাছে চলে এসেছে 3.2 ভোল্ট 15 এম্পিয়ার সেল, যেগুলো আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 15 এম্পিয়ার, আমরা 12 ভোল্ট করে প্যাক তৈরি করেছি। দেখতে পাচ্ছেন একটু সাইজে ছোট, আপনারা 20 এম্পিয়ার গুলো দেখেছেন, ওগুলো কিন্তু বড়, আর এগুলো কিন্তু সাইজে ছোট, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 20 এম্পিয়ার, এগুলো সাইজে একটু বড়। তো আমরা পার্থক্যটা আপনাদেরকে দেখাবো, আসলে আমরা দেখে নিই। দর্শক, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 20 এম্পিয়ার 3.2 ভোল্ট 2019 সালের সেল কিন্তু এগুলো। আর এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 15 এম্পিয়ার। তো এটার গায়ে কিন্তু লেখা নেই যে এটা 15 এম্পিয়ার, কিন্তু এটা মূলত 15 এম্পিয়ার। তো আপনারা সাইজটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার এবং 15 এম্পিয়ার অনেক ছোট বড়। যদি আমরা 17 এম্পিয়ারটা আপনাদেরকে দেখাই, তো এটার গায়ে কিন্তু লেখা আছে যে এটা হচ্ছে 17 এম্পিয়ার। এই যে এখানে লেখা রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটা 17 এম্পিয়ার। তো এটার সাইজটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা 20 এম্পিয়ারের চেয়ে একটু ছোট, আর এটা যেহেতু 15 এম্পিয়ার সেটা হচ্ছে 17 এম্পিয়ারের চেয়ে একটু ছোট। তো এই সাইজ তিন সাইজের তিন কোয়ালিটির ব্যাটারি। তো যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন সময় ভিডিওতে রেট বলে দিয়েছিলাম। আমরা 12 ভোল্ট 20 এম্পিয়ার BMS সহ কমপ্লিট প্যাক আপনাদের কাছে রাখছি মাত্র 2550 টাকা। এরপরে 15 এম্পিয়ার 17 এম্পিয়ার আমরা দাম বলে দেবো পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভিডিওগুলো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর মনে রাখবেন এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটির ব্যাটারি, হাই কোয়ালিটির না। অর্থাৎ আপনারা যারা ডিসি লোডে চালাবেন, ব্যাটারি চালিত লাইট ফ্যান যেগুলো আছে এগুলো যারা চালাবেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিগুলো। যারা কম লোডে অর্থাৎ ডিসি লোডে চালাবেন, ব্যাটারি চালিত লাইট ফ্যান, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিগুলো। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের কাছে অল্প কিছু আছে, একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ভাই এই যে আপনার মাল সব কিছু কমপ্লিট করার পরে 322 পিস মাল বাইরে হইছে। এটি হইছে আপনার এই যে নষ্ট বাইরে হইছে, মানে চার্জ যেগুলো নাইকা, এই যে প্যাক ভাঙ্গা পুরা ঘর মনে করেন আওলা লাইছি।